আসসালামু আলাইকুম এভরিওয়ান। দারাজ থেকে প্রোডাক্ট কিনা একদমই সহজ যদি আজকে ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন। ধরে নিলাম আপনি কখনো দারাজ থেকে কোনো প্রোডাক্ট কিনেন নাই, যদি আজকে ভিডিওটা আপনি দেখেন তাহলে আপনি অবশ্যই 100% গ্যারান্টি দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট আপনার যেটা ভালো লাগে সেটাই আজকের এইখান থেকে আপনি ভিডিওটা দেখলে আপনি দারাজ থেকে কিনতে পারবেন। সো আমি মনে করি আপনি একদমই নতুন, আপনি কখনো দারাজ থেকে কোনো কিছু কিনেন নাই, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। আমি আবারও বলতেছি, আপনি 100% শিওরিটি থাকেন যে আপনি এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনি কিছু কিনতে পারবেন। কিভাবে কিনতে হয় সেই প্রসেসটা এখন দেখাচ্ছি, একদম ডেলিভারি চার্জ কত টাকা আপনার সব কিছু A to Z আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করে দিব। সো গাইজ, বরাবরের মতো রিকোয়েস্ট করতেছি, আমাদের ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, একটু লং হতে পারে। সো গাইজ দেখেন, আমরা এখন চলে যাব আপনি যেহেতু আপনি নতুন মনে করতেছি, আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার জাস্ট প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে এখান থেকে সার্চ বাটনে ক্লিক করে এখান থেকে আপনার দারাজ অ্যাপ্লিকেশনটা সার্চ করে দিবেন। তারপর আপনি দারাজ অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এখান থেকে সিম্পলি ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচার জন্য আগে থেকে আমি ইনস্টল করে রাখছি। দেন হচ্ছে কি আমি ওপেনে ক্লিক করে দিলাম। দেন এই যে এরকম অ্যাপ্লিকেশন চলে আসছে, আপনাদের প্রথমে আসলে আপনাদের অ্যালাউ চাবে, আপনারা অ্যালাউ করে দিবেন, পারমিশন দিয়ে দিন। যাই এখান থেকে আসার পরে আমাদের ফার্স্ট অফ অল যে কাজটা হবে, আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আমাদের যদি আমরা অ্যাকাউন্ট এবং কি আমাদের অ্যাড্রেসটা অ্যাড করে নিই আগে, তাহলে আমরা প্রোডাক্টটা জাস্ট আমরা প্রোডাক্টকে আমরা সহজেই আমরা অর্ডার করতে পারবো। সো আমরা ফার্স্ট অফ অল আমরা কি করব, এখান থেকে আমাদের একটা অ্যাকাউন্ট করে নেব। অ্যাকাউন্টে ক্লিক করব। এই যে এখান থেকে নিচে দেখেন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, আমি আপনাদের একটু মার্ক করে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে বেশি। এই যে দেখেন এখান থেকে একটু মার্ক করে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে একটা অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে, আমরা এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। এখানে দেখবেন যে সাইন আপ নামের একটা অপশন আছে অথবা লগ ইন, এই যে দেখেন সাইন আপে ক্লিক করে দিবেন। এখান থেকে সাইন আপে ক্লিক করে দিলে আপনার এখানে আপনার ফোনে তো অবশ্যই একটা জিমেল আইডি দেওয়া আছে, কারণ জিমেল আইডি ছাড়া তো আর অ্যান্ড্রয়েড ফোন চলে না, অবশ্যই জিমেল আইডি দেওয়া আছে। ওই জিমেল আইডিটার মধ্যে ক্লিক করে দিবেন, এই গুগলের মাধ্যমে ক্লিক করে এখান থেকে জিমেলের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো গাইজ এখান থেকে জিমেলের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে, দ্বিতীয় কাজটা হচ্ছে গিয়ে আমরা এখন আমাদের অ্যাড্রেসটা অ্যাড করে নিব। যেহেতু আমাদের একটা যে কোনো একটা অ্যাড্রেসে তো অবশ্যই আনতে হবে। অ্যাড্রেসটা অ্যাড করার জন্য এখান থেকে দেখেন একটা সেটিংয়ের নামে একটা আইকন আছে, এই সেটিং নামে আইকনটাতে আমরা ক্লিক করে দিব। এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে সিম্পলি দেখেন এখানে একটা অপশন চলে আসছে, অ্যাড্রেস বুক নামে একটা অপশন চলে আসে। এই অ্যাড্রেস বুকে ক্লিক করে এখান থেকে আমাদের এখান থেকে অ্যাড অ্যাড্রেস প্লাস আইকনের মতো এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলেই দেখবেন আমাদের অ্যাড্রেসটা অ্যাড করতে পারবো। এখান থেকে ফার্স্ট অফ অল হচ্ছে কি আপনি এখান থেকে আপনার নামটা দিবেন এবং ফোন নাম্বার দিবেন এবং আপনার সিটি যে এখানে আপনার ডিস্ট্রিক্ট যেটা এটা এখানে দিবেন। তারপর আপনি এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে এখান থেকে নিচে সেভ নামে একটা অপশন আছে, দেখেন সেভ নামের, এখানে সেভে ক্লিক করে দিলে আপনার অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে, যেমন আমারটা সেভ হয়ে গেছে। সো এভাবে সেভ করে নেবেন, তাহলে আমাদের দুটোটা কাজে শেষ হয়ে গেল। আমরা এখন কি করলাম, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলাম, দেন হচ্ছে কি আমরা অ্যাড্রেসটা অ্যাড করে নিলাম। এখন হচ্ছে কি আমাদের প্রোডাক্ট চুজ করব, দেন হচ্ছে কি আমরা অর্ডার করব। সো দেখেন এখন আপনি চাইলে এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, অথবা চাচ্ছেন যে আপনি সার্চ করে বের করবেন আপনার পছন্দের যে জিনিসটা চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সার্চ করে বের করবেন। যেমন আপনি যেটা চান সেটা এখান থেকে লিখে সার্চ করলে আপনি এখানে পেয়ে যাবেন, অথবা আপনি সার্চ করবেন তাহলে আপনি পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আপনি যেটা নিতে চাচ্ছেন। সো এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা যে কোনো প্রোডাক্ট আমি একটা সার্চ দিব, সার্চ দিয়ে আমি আপনাদেরকে এখান থেকে নিয়ে দেখাবো আপনাদেরকে। তো দেখেন আমি এখান থেকে একটা সার্চ দিলাম, একটা প্রোডাক্ট আমি একটা মাছ আমি অর্ডার করতে চাচ্ছি, যে মাছটা আমি এখান থেকে নিতে চাচ্ছি। থেকে আমি যদি এই সার্ডিন ফিশটা যদি আমি অর্ডার দিই, এই মাছটা আমার খুব পছন্দ, আমি খাই। সো এটা দেখেন আমি যদি এটা অর্ডার দিয়ে দিই, আমি আপনাদেরকে অর্ডার দিয়ে আমি এটা দেখাচ্ছি কীভাবে অর্ডার দিতে হয়। যেহেতু আমার এটা লাগবে তাই আমি ভাবতেছি এটা অর্ডার দিয়ে দিই, আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিই আমি অর্ডারটা দিয়ে। সো এখান থেকে দেখেন এই প্রোডাক্টটা আমি অর্ডার দিব। এখানে হচ্ছে গিয়ে 8% ডিসকাউন্ট চলতেছে, 220 টাকা প্রাইস। এবং কি এই যে দেখেন এখানে এই প্রোডাক্টের নিচে লেখা আছে আমার ডেলিভারি চার্জটা। এখানে আমার ডেলিভারি চার্জটা কিন্তু দেখা যাচ্ছে 80 টাকা। আমার লোকেশন অনুযায়ী কিন্তু এখানে ডেলিভারি চার্জ, আপনার লোকেশন অনুযায়ী, তো আপনার লোকেশন অনুযায়ী কিন্তু আপনাকে ডেলিভারি চার্জটা এখানে শো করবে। দেন হচ্ছে কি আমরা যদি এখন এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমরা নিচে দেখেন বাই নাও লেখা আছে, এই বাই নাওতে আমরা ক্লিক করবো। এই যে বাই নাও অপশনটা আছে, বাই নাওতে আমরা ক্লিক করব। বাই নাওতে আমরা যদি ক্লিক করি এখান থেকে দেখবেন এই যে বাই নাওতে আমরা ক্লিক করার পরে এখান থেকে অবশ্যই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখবেন আপনার অ্যাড্রেসটা উপরে শো করতেছে, আপনার অ্যাড্রেসটা উপরে শো করবে। এবং কি এখান থেকে আপনি দেখতে পারবেন এই যে এখান থেকে আপনি যদি এইটা ধরেন এখান থেকে যে আইটেমটা অর্ডার করতেছেন এটা আপনি 2 পিস অর্ডার করবেন, তাহলে এখান থেকে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করলে কোয়ান্টিটি বেড়ে যাবে এবং এখান থেকে অ্যামাউন্টও বেড়ে যাবে। সো গাইজ এখান থেকে দেখেন আমরা এখান থেকে আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি যে কত টাকা আমাদের এই প্রোডাক্টটা এবং ডেলিভারি চার্জ। দেন হচ্ছে কি এটা টোটাল মিলিয়ে এখান থেকে আমরা এই যে এখানে দেখতে পারতেছি, এই যে এইখানে নিচে দেখবেন টোটাল অ্যামাউন্টটা আপনি দেখতে পারবেন কত টাকা। সো দেখার পরে আমরা এখান থেকে বুঝে নিলাম আমাদের এটা প্রোডাক্টটা কত টাকা এবং কত ডেলিভারি চার্জ সহ কত টাকা। সো এখান থেকে আমরা প্লেস অর্ডার যেটা অপশনটা আছে এইখানে আমরা যদি প্লেস, এই যে দেখেন প্লেস অর্ডারে যদি আমরা ক্লিক করে দিই, এই যে প্লেস অর্ডার, তো প্লেস অর্ডারে আমরা এখান থেকে ক্লিক করে দিলাম। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এরকম অপশন চলে আসবে। এখান আমরা কি করব, এখন আমাদের এখানে অপশন আছে অনেকগুলো। আর এই যে দেখেন আমরা চাইলে আগেই আমরা যে অর্ডার পেমেন্ট করে দিতে পারি এবং চাইলে নগদে বিকাশের মাধ্যমে। সো আমরা এটা কিছু করব না, আমরা চাচ্ছি যে আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমরা টাকা দিব। এর জন্য এই যে দেখেন এখানে ক্যাশ অন ডেলিভারি নামে একটা অপশন আছে। এই যে দেখেন ক্যাশ অন ডেলিভারি, যেটা সবচেয়ে বেস্ট একটা আইডিয়া। এইখান থেকে আমাদের প্রোডাক্টটা হাতে আসলে তারপর আমরা টাকা দিব, নো টেনশন। সো দেখেন এখান থেকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দিব। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করার পরে এখান থেকে আমাদের আবার এখান থেকে দেখাচ্ছে এই যে টোটালটা, এখান থেকে দেখেন টোটালটা দেখাচ্ছে, এখানে টোটালটা দেখে এখানে আমরা কনফার্ম করব অর্ডারটা। দেন এখান থেকে কনফার্ম অর্ডারে যদি ক্লিক করে দিই, এখান থেকে কনফার্ম অর্ডারে ক্লিক করে দিলাম। কনফার্ম অর্ডারে ক্লিক করার পরে কিন্তু আমাদের অর্ডারটা এখান থেকে কনফার্ম হয়ে যাবে এবং আমার যে মেল দিছিলাম, যে ইমেল, ওই ইমেলে আমার একটা মেল চলে আসবে, একটা মেসেজ চলে আসবে যে আমার অর্ডারটা, এই যে দেখেন আমার অর্ডারটা এখান থেকে হয়ে গেছে, অর্ডারটা এখান থেকে নোটিফিকেশন চলে আসছে। এই যে দেখেন আমার অর্ডার কিন্তু এখান থেকে হয়ে গেছে। সো গাইজ এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনি অর্ডার করতে পারেন এবং আপনি দেখতে পারবেন আপনার অর্ডারটা কোথায় আছে এতক্ষণে। এই যে দেখেন, এখানে ভিউ অর্ডারে যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো আমার অর্ডারটা কোথায় আছে, এখন কি পর্যায়ে আছে। এই যে দেখেন আমার অর্ডারটা আমি ভিউ অর্ডারে ক্লিক করার পরে আমার এই যে অর্ডার নাম্বার হচ্ছে এটা, এবং হচ্ছে কি আমার এখান থেকে সব কিছু কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই যে দেখেন আমার অর্ডারটা এখানে এখনও মানে এখনও তারা ক্যান্সেল অবস্থায় আছে। দেখেন আমি চাইলে ক্যান্সেল করে দিতে পারবো, কিন্তু ঘন্টা দুয়েক পরে আর ক্যান্সেল করতে পারবো না অর্ডারটা। সো গাইজ, এভাবে কিন্তু আপনি খুব সহজে অর্ডার করতে পারেন দারাজে। দেখেন আমার কিন্তু অর্ডার কনফার্ম হয়ে গেছে, আমার এটা 3-4 দিন অথবা 5 দিনের মধ্যে কিন্তু চলে আসবে। বেশি দিন লাগবে না, 2-3 দিন বা 3 দিন 4 দিন লাগে এরকম। আপনাকে ফোন দিবে, যে নাম্বারটা দিবেন অবশ্যই এই নাম্বারে তারা ফোন দিবে। কারণ আপনি চাচ্ছেন যে আপনি এই প্রোডাক্টটা দেন, আপনার ভালো না লাগলে এখান থেকে আপনি ডাইরেক্টলি ক্যান্সেল করে দিতে পারেন। সো গাইজ, এতটুকু ছিল ভিডিওটা। দেখা যাক আমার মাছটা চলে আসলে আমারও খাওয়ার জন্য প্রস্তুত নিতে হবে। সো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো। সো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।